উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা অন্তর্গত পশ্চিম দেওয়ানপাশা ওয়ার্ড নং ছয়ের যুবক কিরণ শঙ্কর দেবনাথ প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অন্তর্গত ছোট বায়োফ্লক চাষ ব্যবস্থা করে স্বাবলম্বী হতে পেরেছেন। দু হাজার বিশ একুশ অর্থ বছরে ধর্মনগর মৎস্য তত্ত্বাবধায়কের দপ্তর থেকে তিনি পঁচাশি হাজার টাকার একটি সরকারি স্কিম পান এবং নিজে এক লক্ষ আঠাশ হাজার চারশো টাকা বিনিয়োগ করে বায়োফ্লক চাষ শুরু করেন। এখানকার উৎপাদিত মাছ তিনি বিক্রি করেন এবং নিজের বাড়ির খাবারের জন্য ব্যবহার করেন। ফলে তিনি বেকারত্ব থেকে মুক্ত হয়ে স্বাবলম্বী হয়ে উঠেছেন।
সরকারের সহযোগিতায়। আজকে আমি এই প্রজেক্টটা থেকে কিছু আমি নিজে আজকে স্বাবলম্বী হতে পারছি। আমি মাছ এখান থেকে অল্প কিছু মাছ আমি উৎপাদন করতে পেরেছি, যেটা আমার বিক্রিও করতে পেরেছি, প্লাস আমার নিজের খাওয়াও আমার চলেছে। তো তাতে আমি কিছুটা স্বাবলম্বী হয়েছি। তার জন্য আমি ত্রিপুরা সরকারকে এবং আমার সর্বোপরি আমি কেন্দ্রীয় সরকার মৎস্য দপ্তরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যাতে অন্যান্য যুবকরাও যাতে এইসব জিনিস করে স্কিমের মাধ্যমে যারা উন্নতি হতে পারে, যারা ডেভেলপমেন্ট হতে পারে, তাই আমি আশা ব্যক্ত করি।